সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাদারগঞ্জে জামায়াত দুই নেতার গলায় জুতার মালা দিল স্থানীয়রা। আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াতের ইমাম মুয়াজ্জিন নামাজ পড়াতে পারবেন না, বিএনপি নেতার হুঁশিয়ারি। যে কারণে থাইল্যান্ড যাচ্ছিলেন নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা নিয়ে প্রশ্ন তুললেন এনসিপি নেতা। সোমবার আদালতে তোলা হবে নুসরাত ফারিয়াকে। নির্বাচন বিলম্বিত হচ্ছে, দেশও অস্থিরতার দিকে যাচ্ছে, মন্তব্য আমির খসরুর। সময় মতো নির্বাচন না হলে মাঠে নামার হুঁশিয়ারি বিএনপি নেতা ফারুকের। আদালত থেকে পালালেন হত্যা মামলার আসামি। নানক তার স্ত্রী ও মেয়ের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মাদারগঞ্জে জামায়াত দুই নেতার গলায় জুতার মালা দিল স্থানীয়রা। জামালপুরের মাদারগঞ্জে আল আকাবা নামে সমবায় সমিতির দোকানের মালামাল গোপনে সরানোর সময় স্থানীয়রা জামায়াত ইসলামের দুই নেতাকে আটক করে গলায় জুতার মালা দেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার দিবাগত রাতে উপজেলা সদরের বালিজুরি বাজারে এই ঘটনা ঘটে। এই ঘটনার ভিডিও ও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আটককৃতদের মধ্যে জামালপুর শহর জামায়াতের আমির মোকাদ্দেস হোসেন, অন্যজন তার সহযোগী বলে জানা গেছে। আল আকবা সমবায় সমিতির গ্রাহক রকিবুল ইসলাম আব্দুর রহিম বলেন, শনিবার গভীর রাতে মাদারগঞ্জ উপজেলা সদরের বালিজুরি বাজারে আল আকাবা সমবায় সমিতির অফিসের নিচতলায় তাদের পরিচালিত ওয়ান এ নামের একটি রেডিমেড পোশাক দোকান থেকে দুইজন গোপনে তারা কয়েক লাখ টাকার মালামাল সরানোর চেষ্টা করে। এ সংবাদ পেয়ে গ্রাহকরা তাদের মালামাল সহ আটক করে ওই দোকানে বেঁধে রাখে। তাদের মধ্যে জামায়াত ইসলামের জামালপুর শহর শাখার আমির মোকাদ্দেস হোসেনের পরিচয় জানা গেছে। তিনি দাবি করেন, দোকানে তার অংশীদারিত্ব রয়েছে। সমিতির আরেক গ্রাহক আজহারুল ইসলাম জানান, কয়েক হাজার গ্রাহকের সাতশো কোটি টাকা আমানত আত্মসাৎ করে পালিয়েছে সমিতির কর্মকর্তারা। তারা উচ্চ হারে সুদের লোভ দেখিয়ে গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে আমানত সংগ্রহ করে এক বছর আগে থেকে অফিস বন্ধ করে গা ঢাকা দেয়। তাদের পরিচালিত এই দোকান থেকে মালামাল সরিয়ে ফেলায় তারা দুইজনকে আটক করেছে।
আটঘরিয়ার কোনো মসজিদে জামায়াতের ইমাম মুয়াজ্জিন নামাজ পড়াতে পারবেন না, বিএনপি নেতার হুঁশিয়ারি। পাবনার আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াতের কোনো ইমাম মুয়াজ্জিন নামাজ পড়াতে পারবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান। ছড়িয়ে পড়া এগারো মিনিট তেইশ সেকেন্ডের ভিডিওতে বিএনপি নেতা হাবিবুর রহমান বলেন, দল যেটা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তের সঙ্গে আমি একশো পার্সেন্ট একমত। সেটা আমি যদি পছন্দ না করি, আমার মতের সঙ্গে নাও মেলে, কিন্তু আমি আজকে বলবো ভবিষ্যৎ তো পরে, আর কোথাও না হলেও এখন থেকে আটঘরিয়ায় কোনো মসজিদে জামায়াতের কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবেন না, জামায়াতের কোনো ইমাম ইমামতি করতে পারবেন না। এটা পরিষ্কার ঘোষণা, যেখানে যাবেন আগামী জুমায় প্রতিবাদ করবেন। হাবিবুর রহমান বলেন, জামায়াত ইসলামের কোনো লোক তারা মিথ্যা কথা বলে, তাদের পেছনে নামাজ হয় না, তারা কত মুনাফেক যে দেবোত্তর বাজার মসজিদে তালা মেরে চলে গেছে। ওরা যে অন্যায়কারী, মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন দুজনেই তালা মেরে চলে গেছে। কালকে জুমার নামাজ পড়তে পারেনি মানুষ, মসজিদে পড়তে না পেরে মাঠে পড়েছে। পরে মনে হয় প্রশাসনের হস্তক্ষেপে মসজিদ খোলা হয়েছে। আটঘরিয়ার দেবোত্তর ডিগ্রি কলেজ পরিচালনা পরিষদের অভিভাবক সদস্য পদ নিয়ে বিরোধের জেরে গত বৃহস্পতিবার বিকেলে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, সংঘর্ষ ও দুই দলের কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনার পর উভয় পক্ষ পাল্টাপাল্টি বিক্ষোভ শুরু করে। শুক্রবার সকালে জামায়াতের নেতাকর্মীরা পবিত্র কোরআন পোড়ানোর অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেন। পরে বিকেলে জামায়াতের বিরুদ্ধে পাল্টা সংবাদ সম্মেলন করেন বিএনপির নেতারা। এরপর গতকাল বিকেলে আহত নেতাকর্মীদের দেখতে গিয়ে কথা বলেন জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান। হাবিবুর রহমান বলেন, আওয়ামী লীগের ফ্যাসিস্টরা যেভাবে একতরফা মারত, জামায়াতও সেভাবে মেরেছে, আবার জঘন্য ভাষায় বক্তব্য দিয়েছে। এর প্রতিবাদে তিনি সাধারণ মানুষকে জামায়াত শিবিরের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বলেন, জামায়াত শিবির স্বাধীনতা বিরোধী, এরা রক কাটা গ্রুপ, এরা স্বাধীনতায় বিশ্বাস করে না, বাউন্ন সালের ভাষা আন্দোলনে বিশ্বাস করে না, এরা শহীদ মিনারে যায় না, জাতীয় স্মৃতিসৌধে যায় না, এরা স্বাধীনতা বিরোধী মৌলবাদী, এরা মিথ্যাচার করে। বিএনপির এই নেতা আরো বলেন, কত বড় নৃশংস হায়না হলে এবং ধর্মের প্রতি অশ্রদ্ধা থাকলে নিজেরা কোরআন পুড়িয়ে সেই কোরআন নিয়ে কালকে মিছিল করে। সারা বিশ্ববাসীকে দেখাতে চেয়েছে যে এখানে বিএনপির লোকেরা কোরআন পুড়িয়েছে। হাবিবুর রহমান বলেন, আমাদের লোকেরা কোরআন পোড়াতে পারে না, কোরআন পোড়ায়নি। বিএনপির কোনো নেতাকর্মীরা যদি প্রচন্ড রাগ হয়ে যায়, তার বাবার সঙ্গে যদি ঝগড়া লাগে, সেই বাবাকে ছুরি দিয়ে কোপাতে পারে রাগের বশবর্তী হয়ে। তাই ভাই বোন যদি অন্যায় করে তবে কেটে টুকরা টুকরা করতে পারে, তবে বিএনপির কোনো নেতাকর্মী কোরআন পোড়াতে পারে না। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, যারা মিথ্যাচার করছে তাদের বিচার হতে হবে।
যে কারণে থাইল্যান্ড যাচ্ছিলেন নুসরাত ফারিয়া। ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়াকে হত্যা চেষ্টার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। রোববার বিকেল পৌনে পাঁচটার দিকে নুসরাত ফারিয়া ডিবি কার্যালয়ে প্রবেশ করেন বলে জানা গেছে। এ বিষয়ে ডিবি পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া গণমাধ্যমকে জানান, নুসরাত ফারিয়াকে ডিবি হেফাজতে নিলে জানা যাবে তিনি কেন দেশ ছাড়ছিলেন। তবে নুসরাত ফারিয়ার পারিবারিক সূত্রে জানা গেছে, তিনি চিকিৎসার জন্য থাইল্যান্ড যাচ্ছিলেন, যার অ্যাপয়েন্টমেন্ট আগেই নেওয়া ছিল। এর আগে আজ দুপুরে ব্যাংকক যাওয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে ইমিগ্রেশনে বাধার মুখে পড়েন তিনি। এরপর বিমানবন্দরের ইমিগ্রেশন বিভাগ থেকে জানানো হয়, রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা নিয়ে প্রশ্ন তুললেন এনসিপি নেতা। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। পরে তাকে গ্রেফতার দেখে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। তবে নুসরাত ফারিয়াকে গ্রেফতার এবং তার মামলার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এক নেতা। এভাবে নুসরাতকে গ্রেপ্তার পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে বলে মন্তব্য করেছেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক আরমান হোসেন। আজ রবিবার নুসরাত ফারিয়া গ্রেপ্তারের পর নিজের ফেসবুকে এক পোস্টে এমন প্রতিক্রিয়া জানান আরমান। ফেসবুক পোস্টে আরমান হোসেন বলেন, নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা আদৌ কোনো যৌক্তিকতা আছে? তিনি কিভাবে হত্যা চেষ্টার সাথে সংশ্লিষ্ট থাকেন? বিটিভির জন্য তারকাদের মায়াকান্নার সমাবেশও নুসরাত ফারিয়া ছিলেন না। এরকম অযৌক্তিক মামলার ভিত্তিতে নুসরাতকে গ্রেপ্তার করা পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে। এদিকে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার নাসরিন সুলতানা কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কার মামলা রয়েছে ভাটারা থানায়। তাকে সেই মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে ভাটারা থানায় হস্তান্তর করেছে। নির্বাচন বিলম্বিত হচ্ছে, দেশও অস্থিরতার দিকে যাচ্ছে, মন্তব্য আমির খসরুর। নির্বাচন যত বিলম্বিত হচ্ছে, দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, সরকার এমনভাবে চলছে যেন তারা নির্বাচিত সরকার। সরকার বারবার বলছে সংস্কার করে ঐক্যমত্যের ভিত্তিতে সব হবে, কিন্তু সেই ঐক্যমতটা কোথায় হচ্ছে সেটিও তারা বলে না। এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দায়িত্ব ছিল একটা সুষ্ঠু নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা তুলে দেওয়া। Bangladesh একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়ে আছে, দেশ কোথায় যাচ্ছে কেউ জানে না। সবাই মিলে স্বৈরাচারকে বিদায় করেছে, এরপর থেকে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশ যাবে তা চলছে না। তিনি বলেন, জাতি একটা শঙ্কার মধ্যে আছে, নির্বাচন যত বিলম্বিত হচ্ছে দেশকে তত বেশি অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, নির্বাচন না দিয়ে অন্যদিকে ধাবিত হচ্ছে, করিডোর ইস্যু, বিনিয়োগ সম্মেলন হচ্ছে, বন্দর দিয়ে দিচ্ছে, তাদের এসব ক্ষমতা কে দিয়েছে?
সময়মতো নির্বাচন না হলে মাঠে নামবে বিএনপি, হুঁশিয়ারি ফারুকের। সময়মতো জাতীয় নির্বাচন না হলে বিএনপি আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নয় মাসে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি বলে মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, Bangladesh এর মানুষ আপনাকে আপনজন ভেবে সরকারে বসিয়েছে। দেশের জনগণের সম্মানের ক্ষেত্রে আপনাকে এখনই এই মুহূর্তে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। নির্বাচনের জন্য আমরা মাঠে নামবই যদি সময় মতো নির্বাচন দেয়া না হয়। তিনি বলেন, এদেশে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, এই সরকার নয় মাসে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। যে অধিকার দাবির জন্য আমরা রাজপথে লড়াই করেছি শেখ হাসিনার বিরুদ্ধে, সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে জুলাই মাসে গণ অভ্যুত্থান ঘটিয়েছি, সফলতা অর্জন করেছি, কিন্তু সেই সফলতাকে ম্লান করে দিয়েছে সরকার। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনার কাছে পাওয়ার কিছুই নাই, সংসদ সদস্য ঠিকাদারি লুটের টাকার ভাগ চাই না, আমরা শুধু একটা জিনিসই চেয়েছি, যারা শেখ হাসিনার আমলে রক্ত দিয়েছে, জেল খেটেছে, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিনা অপরাধে জেল খেটেছেন। আমাদের সবার দাবি এদেশের মানুষের জন্য সুষ্ঠু ও গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য আপনাকে বসানো হয়েছে। কোনদিন নির্বাচন দেবেন তা বলে দিতে অসুবিধা কোথায়? আমার মনে হয় সরকার নির্বাচন দিতে বিলম্ব করছে কারো কারো শক্তি সমর্থন জোগাড় করার জন্য। এসব টালবাহানা এদেশে চলবে না, আমরা ভেসে আসিনি। আদালত থেকে পালালেন হত্যা মামলার আসামি। যশোর জেলা ও দায়রা জজ আদালতে পুলিশের হেফাজত থেকে হত্যা মামলার এক আসামি পালিয়ে গেছেন। আজ রবিবার বিকেল তিনটার দিকে জুয়েল খান নামে ওই আসামি পালিয়ে যান। জুয়েলকে ধরতে যশোর শহরের প্রবেশ মুখে বিশেষ চেকপোস্ট বসিয়েছে পুলিশ। ঘটনা তদন্তে একজন অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। জুয়েল খান মাগুরা জেলার শালিখা উপজেলার রামপুর গ্রামের জাহাঙ্গীর খানের ছেলে। তিনি যশোরের বাঘারপাড়া থানার একটি হত্যা মামলার আসামি। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মামলার আসামি জুয়েল ও হারুনুর রশিদকে আজ জেলা ও দায়রা জজ আদালতের ভবনের দ্বিতীয় তলায় অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতে হাজির করা হয়। সেখানে শুনানি শেষে দ্বিতীয় তলা থেকে সিঁড়ি দিয়ে নিচতলার হাজতখানায় আনার সময় হ্যান্ডকাপ ছাড়িয়ে দৌড়ে পালিয়ে যান জুয়েল।